তোমার কি মনে হয় তোমার উচ্চতা আর বাড়বে না? বন্ধুরা মজা করে বাটলা বলে ডাকে। চিন্তা করো না, আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো সাতটি প্রাকৃতিক সায়েন্টিফিক টিপস যা নিয়মিত করলে উচ্চতা বাড়তে পারে, তাও কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট ছাড়াই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ পাঁচ নম্বর টিপসটা একদম গেম চেঞ্জার। নাম্বার ওয়ান, সঠিক ঘুম। তুমি জানো কি রাতে ঘুমানোর সময় শরীরে সবচেয়ে বেশি গ্রোথ হরমোন রিলিজ করে, তাই দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমানো খুবই জরুরি। ঠিকমতো না ঘুমালে উচ্চতা বাড়ার সুযোগ নষ্ট হয়ে যায়। ঘুমানোর সময় মাটিতে সোজা হয়ে শোও এবং ফোনটা দূরে রাখো। নাম্বার টু, যোগাসন ও স্ট্রেচিং। প্রতিদিন মাত্র পনেরো মিনিট যদি তুমি কপালভাতি, তারাসন আর হ্যাঙ্গিং exercise করো, দেখবে কিছুদিনের মধ্যেই শরীর টান টান লাগবে আর উচ্চতা বাড়বে। স্পেশালি তারাসন আর ক্যাট কাউ স্ট্রেচিং খুবই ইফেক্টিভ। নাম্বার থ্রি, পুষ্টিকর খাবার। শুধু ভাত ডাল খেয়ে হাইট বাড়ে না ভাই, তোমার শরীরে দরকার ক্যালসিয়াম, প্রোটিন আর ভিটামিন ডি। তাই ডায়েটে রাখো দুধ, ডিম, মুগ ডাল, বাদাম, ফল আর সবজি। প্রোটিন হলো তোমার শরীরের বিল্ডিং ব্লক, এটাকে ইগনোর করলে হাইট বাড়বে না। নাম্বার ফোর, পোশ্চার ঠিক রাখা। চেয়ার টেবিলে বসার সময় কিংবা হাঁটার সময় ঝুঁকে হাঁটো না, সোজা হয়ে বসো, দাঁড়াও। এতে শুধু হাইটই না, পার্সোনালিটিতেও গ্রোথ করে। সবচেয়ে ভালো পোশ্চার কাঁধ পেছনে, পিঠ সোজা, মাথা উঁচু। নাম্বার ফাইভ, সানলাইট। রোজ দশ থেকে পনেরো মিনিট রোদে দাঁড়াও। ভিটামিন ডি শরীরে গ্রোথ হরমোনকে অ্যাক্টিভেট করে। সূর্যের আলোতে খেলো, হাঁটো, হাইট বাড়ার একটা সহজ রাস্তা এটা। ভোরের রোদ সবচেয়ে ভালো। নাম্বার সিক্স, শরীরে জল ধরে রাখা। দিনে কমপক্ষে আট গ্লাস জল খাও। শরীর হাইড্রেট থাকলে নিউট্রিয়েন্টস ঠিকভাবে অ্যাবসর্ব হয়, আর শরীর যদি সুস্থ থাকে হাইট ন্যাচারালি গ্রো করে। সকালে উঠে এক গ্লাস গরম জল খাও, এটা দেখবে ম্যাজিকের মতো কাজ করছে। নাম্বার সেভেন, মানসিক চাপ কমাও। তুমি যদি স্ট্রেস থাকো তাহলে শরীরের হরমোন ইনব্যালেন্স হয়ে যায়, হাইট বাড়ার জায়গা শরীর দুর্বল হয়ে যায়। মেডিটেশন করো, গান শোনো, হাসো, খেলো, মন ভালো রাখো। মনের ওপর শরীর চলে, এটা ভুলো না। মাইথ বাস, অনেকেই ভাবে আঠেরো বছরের পর হাইট বাড়ে না, এটা পুরোপুরি সত্যি না। হ্যাঁ, হাড়ের গ্রোথ প্লেট বন্ধ হয়ে যায়, কিন্তু স্পাইনাল ডিস্ক স্ট্রেচিং ও পোশ্চার ঠিক রাখলে বাইশ থেকে পঁচিশ বছর পর্যন্ত কিছুটা হাইট গেইন করা সম্ভব। তাহলে মনে রাখো, ঘুম, ব্যায়াম, খাবার, পোশ্চার, রোদ, জল আর চাপমুক্ত থাকা, এই সাতটি যদি ঠিকমতো ফলো করো হাইট বাড়া একদম পসিবল। তোমার হাইট কত কমেন্টে জানাও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দাও আর শেয়ার করে দাও তোমাদের সব বন্ধুদের সাথে। দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং ভিডিওতে।